আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন, আমরা আজকে আলোচনা করব এখন যে সময় আমরা অবস্থান করছি জিলহজ মাসের প্রথম দশক। এই জিলহজ মাসের প্রথম দশক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দশ দিনের নেকামলকে অত্যাধিক মহাব্বত করেন এবং এই দশ দিনের ভিতরে বেশ কিছু আমল রয়েছে। তার ভিতরে সর্বোত্তম আমল হচ্ছে দশে জিলহজ কুরবানির দিন কুরবানির পশু জবাই করা। এই কুরবানির ব্যাপারে আমাদের যাদের ধারণা রয়েছে, অনেকেরই হয়তো এ ব্যাপারে সম্পূর্ণ সুষ্ঠু ধারণা নেই। আসলে কুরবানিটা হচ্ছে ইসলামের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিদর্শন। ইসলামের মনীষীগণ বলেন যে যদি কোনো ধনাঢ্য ব্যক্তি বা কোনো সমাজ যদি এই ইসলামের এই শিআর বা নিদর্শনকে অস্বীকার করে, যদি তারা কুরবানি দেওয়ার সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কুরবানি না করে, তবে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা প্রয়োজন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির গুরুত্বের ব্যাপারে বলছেন যে মান ওয়াজাদা সাআতান, যার কুরবানি দেওয়ার সামর্থ্য রয়েছে, ফালাম ইউদহি, যদি সে কুরবানি না করে, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সূরায়ে সর্ব সবচাইতে ছোট সূরা সূরায়ে কাউসারের দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ফাসাল্লি, হে আমার নবী আপনি সালাত আদায় করুন, লিরাব্বিকা, আপনার প্রভুর জন্য, ওয়ানহার, এবং কুরবানি করুন। এখান থেকে উলামায়ে কেরাম বলেন যে কুরবানির বিধান হচ্ছে ওয়াজিব, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করেছেন কুরবানি দেওয়ার জন্য। অন্যত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা কুরবানি রাখার ইচ্ছা করবে তারা যেন জিলহজ মাসের চাঁদ দেখার পরে তাদের নখ এবং চুল স্পর্শ না করে। এ হাদিস থেকে অনেক মনীষীগণ জমহুর উলামায়ে কেরাম মনে করেন যে কুরবানির বিধান ঐচ্ছিক, অর্থাৎ সুন্নাতে মুআক্কাদা, গুরুত্বপূর্ণ সুন্নাত। তবে যাই হোক, আমাদের জানার বিষয় হচ্ছে যে কুরবানির বিধানটা কত গুরুত্বপূর্ণ। যেসব উলামায়ে কেরাম এটাকে সুন্নাত বলেছেন তার তাদের মতামত হচ্ছে যদি কোনো ব্যক্তির নিকটে, তাদের কাছে নিসাবের মান হচ্ছে এমন, যদি কোনো ব্যক্তির নিকটে কুরবানি ঈদের দিন পর্যন্ত তার সাংসারিক সমস্ত খরচ ব্যয়ভার সম্পূর্ণ করার পরে যদি তার নিকটে একটা পশু ক্রয় করার মতো সম্পদ টাকা পয়সা থাকে, তবে সে যেন কুরবানি করে। আর যারা ওয়াজিব বলেছেন তাদের নিসাব হচ্ছে জাকাতের নিসাব পরিমাণ, অর্থাৎ যেই পরিমাণ সম্পদ থাকলে জাকাত ফরজ হয় সেই পরিমাণ সম্পদ যদি কারোর নিকটে ঈদের দিনে থাকে তবে তার জন্য কুরবানি দেওয়া ওয়াজিব। এজন্য আমাদের উচিত যে এই গুরুত্বপূর্ণ ইসলামের বিধানকে পালন করার, যাদের উপরে কোরবানি ওয়াজিব রয়েছে। আমরা সকলেই যারা এখনও পশু ক্রয় করিনি, পশু ক্রয় করে কোরবানি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এই কুরবানি পশুর কুরবানির বিধান আমি দিয়েছি, এটার কোনো কিছুই আমি আল্লাহর নিকটে পৌঁছাই না। সূরা হজ্জের ভিতরে আল্লাহ বলছেন যে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যে তোমরা যে কুরবানি পশু করো, কুরবানির পশু জবে করো, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, এটার গোস্ত আমি আল্লাহর নিকটে পৌঁছাই না, ওয়ালা দিমা উহা, এটার রক্তও আমি আল্লাহর নিকটে পৌঁছাই না, যেটা পৌঁছায় সেটা হচ্ছে ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের অন্তরের তাকওয়া, তোমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কতটুকু করতে পেরেছো সেটাই আমি আল্লাহর নিকটে পৌঁছাই। এজন্য কোরবানি যারা রাখবো অবশ্যই আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যেই রাখবো, পশু ছোট হোক বা বড় হোক, গোস্ত বেশি হোক বা কম হোক, টাকার পরিমাণ অল্প হোক বা বেশি হোক, সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি অর্জনই আমাদের মূল লক্ষ্য থাকবে ইনশাআল্লাহ। কবে কুরবানি করতে হবে? কুরবানি করার দিন হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আইয়ামে তাশরিকের দিন, অর্থাৎ কুরবানির দিন হচ্ছে দশে জিলহজ। দশে জিলহজ থেকে শুধু দশে জিলহজে কুরবানির দিন শেষ হয় না, আমাদের সকলের জানা যে কুরবানির ঈদ তিন দিন হয়। কুরবানি করার জন্য যে দিনগুলো নির্ধারিত দশে জিলহজ, এগারোই জিলহজ এবং বারোই জিলহজ। সেই মোতাবেক এবছর সোমবার বাংলাদেশের জন্য সোমবার, মঙ্গলবার এবং বুধবার এই তিন দিনই কোরবানি করা যাবে। যারা দশে জিলহজ কোরবানি কোনো কারণে করতে পারবে না, তারা যদি এগারোই জিলহজ বা বারোই জিলহজ কোরবানি করে তবুও কোরবানি আদায় হবে ইনশাআল্লাহ। এরপরে কোরবানি করার পরে আমাদের যেই বিষয়টি জানা প্রয়োজন, এই কোরবানির গোস্তটা আমরা কিভাবে বন্টন করব। অনেক সময় এমন হয় যে কোরবানির গোস্ত বন্টন নিয়ে আমাদের ভেতরে একটা খুব সমস্যা তৈরি হয়। আসলে বন্টন নীতি ইসলাম তিন ভাগেই করতে হবে বা চার ভাগ পাঁচ ভাগ এভাবে বলা নাই। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, যে তোমরা সেখান থেকে খাও, ফাকুলু মিনহা, তোমরা কোরবানির পশু থেকে খাও, ওয়া আতইমুল বাইসাল ফাকির, এবং অভাব যারা দরিদ্র তাদেরকেও খাওয়াও। এখান থেকে ওলামা একরাম বলেন যে নিজেরা খাবে এবং গরিব দুঃখীদেরকে খাওয়াবে। সেই হিসেবে আপনি নিজে খাবেন, পাড়া প্রতিবেশীকে খাওয়াবেন, গরিব দুঃখীদেরকে খাওয়াবেন। যদি আপনার সচ্ছলতা থাকে তবে আপনি কম খেয়ে মানুষকে বেশি খাওয়াবেন। যদি আপনার সচ্ছলতা না থাকে যে আমি হয়তো দরিদ্র মানুষ, তবে কুরবানির ফজিলত নেওয়ার জন্য কুরবানি করেছি, তবে আপনার পরিবারের মানুষকে বেশি খাওয়াবেন, মানুষকে কম দেবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেছিলেন যে তোমরা নিজেরা খাবে এবং অপরকে খাওয়াবে এবং সেটাকে জমিয়ে রাখতে চাইলে জমিয়েও রাখতে পারো। যেহেতু আমরা জানি যে এর পূর্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বছর নিষেধ করেছেন যে তিন দিনের বেশি কুরবানির গোশত তোমরা জমিয়ে রাখবে না। তবে পরবর্তী বছর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি সেটা সময়ের প্রেক্ষিতে বলেছিলাম, কারণ মানুষের খাদ্যের চাহিদা সে বছরে খুব বেশি ছিল, এজন্য তিন দিনের বেশি জমিয়ে রাখা যাবে এমনটি জমিয়ে রাখা যাবে না এমনটি নয়। যদি কারো প্রয়োজন হয়, পরিবারের ফ্যামিলি সদস্য সংখ্যা বেশি থাকে, গোস্ত বারো মাস কেনার টাকা না থাকে, তবে কোরবানি করার পরে চাইলে ফ্রিজিং করেও গোস্ত রেখে পরবর্তী দিনেও কোরবানির গোস্ত খাওয়া বৈধ আছে। তবে আরেকটি বিষয় যেটা না বললেই নয়, কোরবানি দেওয়ার পরে আমরা অনেকেই আছে যে লক্ষ লক্ষ টাকা খরচ করে কুরবানি দিই, কিন্তু সামান্য একটু ভুলের কারণে আমাদের কুরবানিটা নষ্ট হয়ে যায়। এ বিষয়টা আমি একটু বলেই আমাদের আলোচনা আজকে শেষ করবো ইনশাল্লাহ। কুরবানি পশু জবেহ করার পরে দুইটা বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে। একটি হচ্ছে কুরবানি পশু জবেহ করার পরে সেই পশুটি শান্ত হওয়ার পূর্বে, অর্থাৎ জবেহ করা হয়ে গেল, আপনি যাকে ছাড়ানোর জন্য নিয়েছেন, কসাই হোক বা অন্য কেউ হোক, তাকে আপনি বলবেন যে কুরবানি পশু জবেহ করার পরে তার পাশে না যেতে। পশুটা একবারে শান্ত হয়ে জবেহের কারণে মারা যাবে, এরপরে যেন তার চামড়া ছাড়ানো হয়। অনেক সময় দেখা যায় যে জবেহ করার পরে এখনও জান বের হয়নি, তার রগ কাটতে শুরু করে দেয়। যদি এমন হয় তাড়াহুড়োর কারণে আপনার কুরবানি কিন্তু নষ্ট হয়ে যাবে। যদি জান বের হওয়ার পূর্বেই কোনো পশুর রগ বা সেরা কাটা শুরু হয়, তবে সেটা হত্যা হিসেবে গণ্য হবে, আর হত্যাকৃত পশুর কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের এই কুরবানি দেওয়ার পরে এই কুরবানির গোস্ত থেকে আমরা অনেকেই কসাইকে বা যিনি জবাই করে দেন সেই জবাই ইমাম সাহেব হোক বা অন্য কোনো আত্মীয় স্বজন হোক, তাদেরকে পারিশ্রমিক হিসেবে যদি দিই, আপনি যদি পারিশ্রমিক হিসেবে কুরবানির গোস্ত থেকে কোনো অংশ, ঠ্যাং, মাথা, গোস্ত যে কোনো অংশ যদি দেন কাউকে, তবে আপনার কোরবানি কবুল হবে না। এজন্য যিনি জবেহ করে দেবেন তাকে জবেহের পারিশ্রমিক আপনি আলাদা দেবেন, এবং যদি তাকে মন চাই কোরবানির গোস্ত থেকে হাদিয়া স্বরূপ দিতে পারেন, কিন্তু কোরবানির গোস্তেও জবেহের বিনিময়ে বা যিনি আপনার কসাই আপনি নিয়ে আসবেন তাকে কসাইয়ের কাজ করার বিনিময়ে কুরবানির কোনো অংশ আপনি তাকে প্রদান করতে পারবেন না। এজন্য আমরা চেষ্টা করব যে এই বিধানগুলো সঠিকভাবে পালন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের কোরবানি করার তৌফিক দান করেন। আমরা এ বলে আজকের আলোচনা শেষ করছি। আল্লাহ যেন আমাদের সকলকেই যাদের উপরে কোরবানি ওয়াজিব কোরবানি করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।